হ্যালো বন্ধুরা, PRV Lifestyle চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদের মধ্যে অনেক ভালো লাগবে আশা করি। তো আমার এই ছোট্ট বাবাটা ঠাকুরের চরণে সবসময় পড়ে থাকে, সব ভীষণ ঠাকুর ভক্ত, সেটাই তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করতে চলেছি। আমার এই ছোটো বাবাটা সকাল সকাল উঠে ঠাকুরের ফুল তুলে ফার্স্ট কাজ উঠে ওর হচ্ছে ঠাকুরের ফুল তুলে তুলে তারপরে ঠাকুর মানে পড়তে যায় প্রতিদিনই, এইটা হচ্ছে রুটিন। তো এই ভিডিওটা একটা সোমবার দিন করা ছিল, তো এডিট করার জন্য তোমাদের সামনে আর উপস্থাপনা করতে পারিনি আমি। তো যাই হোক, এখন তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক দিতে কিন্তু ভুলো না। তোমাদের বাচ্চারা কে কে আমার অর্পণের মতন ঠাকুর ভক্ত কিন্তু কমেন্টস বক্সে জানিও। ওর স্কুলে টিফিনের পয়সা দিয়ে দেখো ঠাকুরের জন্য দুধ নিয়েছে।
কি দিয়েছিস?
দুধের মধ্যে দুধের মধ্যে নীলকণ্ঠ ফুল দিয়েছি, আর একটা নীল সাদা ফুল, নীলকণ্ঠ সাদা ফুল ফুটেছিল, তাই দুধের কালার যা ওই ওই কালারটা এসে।
জোরে বল।
বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আর ভগবানেরও আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে তো টিকটিকেও ঠিক ঠিক করে দিল। আমার দুটো ছেলে মেয়েই, ওরা প্রচণ্ড ঠাকুর ভক্ত। আমার পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া আমাকে দিতে হয় না, মানে এরা দুই ভাই বোনে ঝগড়া লাগিয়ে দেয়, কে আগে পুজো দেবে, কে আগে সন্ধ্যা দেবে। তো অর্পণ কি করে জানো তো, ওর বাবা যখন কাজে চলে যাবে, ওর বাবার কাছ থেকে 5 টাকা 10 টাকা নিয়ে নিয়ে রেখে দেবে। মানে ওর টিফিনেও খাবে, আবার কিছু কিছু পয়সা জমিয়েও রেখে দেয়। এইসব মানে শুক্রবার সোমবার আসলে ঠাকুরের জন্যে, শিব ঠাকুরের জন্যে দুধ নেবে, নিয়ে এরকমভাবে শিব ঠাকুরের মাথায় ঢেলবে, পুজো দেবে ভক্তি ভরে, আবার সন্ধ্যা দেবে, তুলসী তলায় নিয়ে যাবে, যেটা আমরা হয়তো কখনো করে থাকি না। অনেক সময় হয় না আমাদের গায়ে সেদিকে তুলসী তলায় যায় না, ও যখন সন্ধ্যা দেবে, সন্ধ্যা তুলসী তলায় প্রদীপ নিয়ে যাবে, ধূপ নিয়ে যাবে, শঙ্খ নিয়ে যাবে, নিয়ে উলুধ্বনি দেবে, দিয়ে তারপরে সন্ধ্যা দেবে। তো তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করবো জানো তো। তো ওর এখন মনে মনে এখন ঠাকুরের নাম করছে কিন্তু, তো তোমরা শুনতে থাকো।
হরে কৃষ্ণ, জয় রাধে রাধে, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় গঙ্গাধর করুণাকর কর কর হরে, জয় অভিলাষী জয় শিবলাসী শুক্লাদিত্য তার হরে, শিবপুর কর কর পতিয়ার শম্ভু পাই পাই দাদার হরে, জয় রুদ্রদেব মহাদেব, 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 জয় রুদ্রদেব মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তো বন্ধুরা, ওর মন্ত্র কেমন লাগলো তোমাদের? সত্যি কথা বলতে বন্ধুরা, ও যেটুকুনি পারে আমিও সেটুকুনি, সত্যি কথা আমি হার স্বীকার করছি, আমি কিছুই পারি না করতে। তো তোমাদের কেমন লাগলো জানিও। যাই হোক, হ্যাঁ, আমি কিন্তু ওকে এইসব কাজগুলো শেখাইনি, ও নিজে নিজে শিখেছে। কি আমাদের বাড়িতে সেইভাবে কেউ ঠাকুর ভক্ত না, আমার আশপাশে বা সেইভাবে কেউ ঠাকুর ভক্ত না, কিন্তু ও নিজে নিজেই শিখেছে। হ্যাঁ, তার মধ্যেও দিদা বাড়ি যাই, আমার মা ভীষণ ঠাকুর ভক্ত, তো আমার মার কাছ থেকেও একটুখানি হয় শিখেছে, জানো তো, নাহলে ও নিজের মনের থেকেই সব কিছু করে। তো ওর হরিনাম করছে, দেখো তোমরা সেটাও শুনতে থাকো, কত সুন্দর হরিনাম করছে, মুখে পুজো দিচ্ছে আর হরিনাম করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে। বন্ধুরা, তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠাকুরের ভিডিও।
তোমরা যদি আমার মতো মন্ত্র না পারো কিছু হয়নি। তোমরা তিনবার শুধু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমো নমঃ, এই মন্ত্রটা তিনবার বলবে। আর হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এই মন্ত্রটাও তিনবার বলবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আমি কি করি না করি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে, হরে কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।
তোমরা কি পারো এই অর্পণের মতন ছোট্ট বাবার মতন পুজো দিতে? আমি কিন্তু পারি না, আমি হার স্বীকার করলাম। তো বন্ধুরা, ওর পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে বেলা 12টা। তো আমরা বাড়িতে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে দেখো চলে আসলাম গোপালের বনভোজন দেখতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে গোপাল নিয়ে আসে, আর এখানকার মহারাজরা এখানে গোপালের বনভোজন দেয়। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর কিন্তু কমেন্টস করে জানিও আজকে এই ভিডিওটা মিলেমিশে তোমাদের কেমন লাগলো। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে সব গোপুসোনাদের এখানে নিয়ে আসে, মানে যার বাড়িতে গোপুসোনা আছে এখানে নিয়ে আসে বছরের একটা দিনই। তো তোমরা দেখতে থাকো, আর মহারাজরাও এখানে আছে। তো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব।
জয় রাধে, জয় রাধে। যারা জল ধোয়া করছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আজকে কিন্তু একটা স্যার বসেই আছে পাতা নিয়ে, কি করবে?
আরে আপ ডাউনে রাখেন, সরা উঠছে না তো, ভোগ উঠছে না তো। আর ভোগ সমেত তোলেন,
তোমরা দেবে না স্যার তাকে দেবে?
ভোগ সমেত এটাকে ক্রস করতে হবে, ভোগ সমেত উঠবে।
তো যাবার জায়গা নেই, আর জায়গা করে দিচ্ছি। শোনো, আসবে কি চারজন ছেলে?
সর মানে সর সর,
শোনো, চারজন ছেলে এসো, বালতি পাবে, তবে এখানে অপেক্ষা করবে, খাটনি হয়ে গেল বসে বসে, চলে এসো।
এইটা একই লাইনে উঠবে তো সব। ওই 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 লাইনে উঠবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা মা একটু বসো মা। এই দেখো বালতি আমাদের এখানে 8-10টা বালতি, এই শোনা, এটা আমি ধোয়া ধোয়া করবো, তোমরা বালতি চারটে নিয়ে চলে যাও। এই জয় রাধে, আমাদের কোনো বাচ্চাদের বলছি, একটা বালতি ওখানে নিয়ে এসো তো, দেখি একটা বালতি নিয়ে এসো তো। আরে তাড়াতাড়ি বাবা, ইয়ং ছেলেটাই এসেছে, তোমাদের বালতি দাও দাও দাও, হ্যাঁ দিয়ে দাও। জয় রাধে। শ্রী গৌর ভক্তবৃন্দ, আমাদের এই বনভোজন অনুষ্ঠান আপনারা সবাই বাড়ি বাড়ি গিয়ে যা ভগবানকে দিয়েছে, আমরা সেই গোপালের বনভোজনে গোপালদের জন্য যতটুকু আয়োজন করেছি সবই আপনাদের বসিয়ে প্রসাদের ব্যবস্থা করেছি। তো চিন্তা করবেন না, হয়তো একটু সময় কিছু করবেন না।
ওরে বাবা রে।
বসো, আমি দেওয়ার জায়গা তৈরি করে দিয়েছি, এক্ষুনি দেওয়া শুরু।
আমার মাথায় দিন।
এদেরকে সঙ্গে নিয়ে আজের মধ্যেই সেই জায়গা সামনে বারের জন্য আমরা তৈরি করছি। তবে এদেরকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। তো কেউ রাগ করবেন না, আর কেউ চলে যাবেন না। কেউ যদি কিছু বলে আমাদেরকে একটু বলে যাবে, এইটুকু কেউ কিছু বলবে না, এরা খুব ভালো পরিবেশন করছে। তবে যারা গোপাল আমাদের গোপালের বনভোজনে নিয়ে এসেছে, গোপালগুলো প্রসাদ পেয়ে আপনারা একটু জিরান নিয়ে অনেক দূর দূরান্তে যাবেন, তো আমাদেরকে বলবেন, আমরা একের পর।
তো বন্ধুরা আমার আরও ভিডিও ডিলিট হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। এখানেই শিব ঠাকুরের মন্দির রয়েছে। তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে সবাই মিলে। ভিডিওটা ডিলিট হওয়ার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ফিরে আসছি নেক্সট ব্লগ। টাটা বল।